সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি ভবেশ কুমার বিশ্বাস, প্রভাষক পরিসংখ্যান, কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, রূপসা, খুলনা। বিশ্বব্যাপী করোনার মহামারীতে সমগ্র স্কুল কলেজের শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ থাকায় তোমাদের লেখাপড়া এগিয়ে নেওয়ার জন্য অনলাইন ক্লাস চলছে। আমার বিষয় পরিসংখ্যান দ্বিতীয় পত্র, অধ্যায় প্রথম, অধ্যায়ের নাম সম্ভাবনা, উচ্চ মাধ্যমিক পর্যায়। এই অধ্যায়ের আজ তৃতীয় ক্লাস, পর্ব থ্রি। আমাদের আগের ক্লাসে যেটা শেষ করা হয়েছে সেটা হলো নমুনা ক্ষেত্র, মুদ্রা এবং ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্র, অর্থাৎ একটি মুদ্রা বা দুটি মুদ্রা বা তিনটি মুদ্রা বা চারটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্র, একটি ছক্কা বা দুটি ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্র, আবার মুদ্রা এবং ছক্কা একত্রে নিক্ষেপের নমুনা ক্ষেত্র, এগুলো আলোচনা করা হয়েছে। তো আজকে অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকের অনলাইন ক্লাসে যা শিখবে তা হলো ঘটনা সম্পর্কে বলতে পারবে, বিভিন্ন ধরনের ঘটনার উদাহরণ সহ সংজ্ঞা বলতে পারবে, ভেনচিত্রের মাধ্যমে বর্জনশীল ও অবর্জনশীল ঘটনা উপস্থাপন করতে পারবে। প্রথমেই আসা যাক ঘটনা কি বা ঘটনা কাকে বলে। নমুনা ক্ষেত্রের যে কোনো উপসেটই ঘটনা। নমুনা ক্ষেত্রের যে কোনো উপসেটই ঘটনা। উপসেট আমরা জানি যে নমুনা ক্ষেত্রের মধ্যে থেকে কিছু সংখ্যক বিন্দু নিয়ে, এক বা একাধিক বিন্দু নিয়ে যে সকল সেট তৈরি করা হবে সেগুলোকে বলা হবে উপসেট। এগুলোই হচ্ছে আমাদের ঘটনা। তাহলে নমুনা ক্ষেত্রের যে কোনো উপসেটই ঘটনা হবে। অন্যভাবে এই সংজ্ঞাটা বলা যায়, কোনো পরীক্ষায় প্রাপ্ত একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অনুকূল ফলাফলের সেটকে ঘটনা বলা হয়।
বলা হচ্ছে কোনো পরীক্ষায় প্রাপ্ত একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অনুকূল ফলাফলের সেটকে ঘটনা বলা হয়। ঘটনাকে সাধারণত ইংরেজি বড় হাতের অক্ষর এ, বি, সি ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয় বা সূচিত করা হয়। যেমন একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এ সমান এক তিন পাঁচ। তাহলে আমাদের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অনুকূল ফলাফলের সেট, এখানে নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে যে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা পড়ার ঘটনা, একটি ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এ সমান হবে ওয়ান থ্রি ফাইভ। ভেনচিত্রের মাধ্যমে একটি ঘটনা উপস্থাপন করা হলো। আমাদের এস একটি নমুনা ক্ষেত্র, এই এস নমুনা ক্ষেত্রের মধ্যে এ একটি ঘটনা, যে ঘটনার নমুনা বিন্দু দেখানো হয়েছে এক দুই তিন। তাহলে এস নমুনা ক্ষেত্রের মধ্যে এ একটি ঘটনা দেখানো হয়েছে যার নমুনা বিন্দু এক দুই তিন। এভাবে ভেনচিত্রের মাধ্যমে ঘটনা উপস্থাপন করা হয়। এখন আমরা আসি সরল বা মৌলিক ঘটনা কাকে বলে। নমুনা ক্ষেত্রের একটি মাত্র নমুনা বিন্দু দ্বারা গঠিত ঘটনাকে সরল ঘটনা বলে, একে মৌলিক ঘটনাও বলে। একটি মাত্র বিন্দু, তাহলে নমুনা ক্ষেত্রের মধ্যে যে সকল বিন্দু থাকবে তাদের মধ্য থেকে একটি বিন্দু, একটি নমুনা বিন্দু নিয়ে যে ঘটনা তৈরি করা হবে সেটাকে বলা হবে সরল ঘটনা। উদাহরণ, একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় নমুনা ক্ষেত্র S equal to one two three four five six, এখানে ছয় পাওয়ার ঘটনা এ সমান সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সিক্স একটি সরল ঘটনা বা মৌলিক ঘটনা। তাহলে নমুনা ক্ষেত্রের মধ্যে থেকে শুধুমাত্র একটি বিন্দু, একটি নমুনা বিন্দু নিয়ে গঠিত ঘটনাই হবে সরল ঘটনা। আমরা দেখি যৌগিক ঘটনা কি বা কাকে বলে। দুই বা ততোধিক সরল ঘটনার সংযোগে গঠিত ঘটনাকে যৌগিক ঘটনা বলে। দুই বা ততোধিক সরল ঘটনার সংযোগে, সংযোগে মানে একত্রিত হয়ে, তাহলে দুই বা ততোধিক সরল ঘটনা যদি একত্রিত হয় তাহলে যে ঘটনা তৈরি হবে সেটাকে বলা হবে যৌগিক ঘটনা। নমুনা ক্ষেত্রের একাধিক নমুনা বিন্দু নিয়ে গঠিত ঘটনাকে যৌগিক ঘটনা বলে। আরেকটি সংজ্ঞা, তাহলে নমুনা ক্ষেত্রের একাধিক, আগে ছিল নমুনা ক্ষেত্রে একটি বিন্দু নিয়ে গঠিত ঘটনাকে বলা হয়েছিল মৌলিক ঘটনা, আর এখানে বলছে নমুনা ক্ষেত্রে একাধিক নমুনা বিন্দু নিয়ে গঠিত ঘটনাকে যৌগিক ঘটনা বলে।
যদি কোনো ঘটনাকে দুই বা ততোধিক ঘটনায় বিশ্লেষণ করা যায় তাকে যৌগিক ঘটনা বলে। তাহলে যৌগিক ঘটনার আরেকটি সংজ্ঞা, যদি ঘটনাকে দুই বা ততোধিক ঘটনায় বিশ্লেষণ করা যায় তাকে যৌগিক ঘটনা বলে। আমরা পরবর্তীতে দেখি এর উদাহরণটি কি হবে। একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যার ঘটনা, বিজোড় সংখ্যার ঘটনা এক তিন পাঁচ একটি যৌগিক ঘটনা। তাহলে একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এক তিন পাঁচ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটি যৌগিক ঘটনা, কারণ এই ঘটনাকে আরও কতগুলো ঘটনায় বিশ্লেষণ করা যায়। এরপর দেখি নিশ্চিত ঘটনা কাকে বলে। কোনো দৈব পরীক্ষার সাথে সংশ্লিষ্ট কোনো ঘটনা যদি এরূপ হয় যে পরীক্ষার সকল ক্ষেত্রে ওই ঘটনা ঘটে, তবে তাকে নিশ্চিত ঘটনা বলে। অর্থাৎ যে ঘটনা অবশ্যই ঘটবে তাকে নিশ্চিত ঘটনা বলে। তাহলে যে ঘটনা অবশ্যই ঘটবে সেটাকে বলা হবে নিশ্চিত ঘটনা। আবার সংজ্ঞা আর একটা বলা হয়েছে যে দৈব পরীক্ষার সাথে যদি কোনো ঘটনা এমন হয় যে পরীক্ষার সকল ক্ষেত্রেই সবসময় ঘটে, অর্থাৎ পরীক্ষা করলেই সেই ঘটনাটি ঘটবে, প্রতিটি প্রচেষ্টায় বা প্রতিটি পদক্ষেপে সেই ঘটনাটা ঘটবে, তাহলে সেটাকে বলা হবে নিশ্চিত ঘটনা। অন্যভাবে বলা যায় নমুনা ক্ষেত্রের সকল উপাদান নিয়ে গঠিত ঘটনাকে নিশ্চিত ঘটনা বলে। তাহলে নমুনা ক্ষেত্রের সকল উপাদান নিয়ে গঠিত ঘটনাকে কি বলা হবে? নিশ্চিত ঘটনা। কোনো দৈব পরীক্ষার নমুনা ক্ষেত্র এস এর মধ্যে একটি ঘটনা, তাহলে কোনো দৈব পরীক্ষা পরীক্ষার নমুনা ক্ষেত্র এস এর মধ্যে একটি ঘটনা এ একটি ঘটনা এবং এ ইকুয়াল টু এস হলে এ ঘটনাকে নিশ্চিত ঘটনা বলে। কারণ আগেই বলা হয়েছে যে নমুনা ক্ষেত্রে সকল বিন্দু নিয়ে গঠিত ঘটনা, তাহলে ঘটনা এবং নমুনা ক্ষেত্র এ দুটির মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাহলে এ ঘটনা আর এস নমুনা ক্ষেত্র পরস্পর সমান হবে, তাহলে এ ঘটনা হবে নিশ্চিত ঘটনা। নিশ্চিত ঘটনার সম্ভাবনা সর্বদা এক হয়, অর্থাৎ প্রবাবিলিটি অফ এ, এই যে পি অফ এ মানে probability of A equal to probability of S equal to one, অর্থাৎ ঘটনাটির সম্ভাবনা এবং নমুনা ক্ষেত্রটির সম্ভাবনা এগুলো সমান হবে এবং এগুলো কার সমান হবে? ওয়ানের সমান হবে। তাহলে নিশ্চিত ঘটনার সম্ভাবনা সবসময় কি হয়? ওয়ান হয়।
নিশ্চিত ঘটনার সম্ভাবনা ওয়ান হয়। একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় ছক্কার উপরের পিঠে বড় জোর ছয় পাওয়ার ঘটনা একটি নিশ্চিত ঘটনা। এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে, একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় ছক্কার উপরের পিঠে বড় জোর ছয় পাওয়ার ঘটনা। এখানে একটি কথা, জোর ছয়, বড় জোর ছয় মানে কি? বড় জোর ছয় মানে এক দুই তিন চার পাঁচ ছয়। বড় জোর ছয় মানে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে ছক্কায় তো এই থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ফলাফলগুলোই তো থাকে। তাহলে সকল ফলাফল নিয়ে গঠিত ঘটনাই হবে নিশ্চিত ঘটনা। তাহলে একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বড় জোর ছয় পাওয়ার ঘটনা, এই বড় জোর ছয় পাওয়ার ঘটনা মানে এক থাকবে, দুই থাকবে, তিন থাকবে, চার থাকবে, পাঁচ থাকবে, ছয় থাকবে। তাহলে বড় জোর ছয় পাওয়ার ঘটনা একটি নিশ্চিত ঘটনা। এটা নিশ্চিত ঘটনা এই কারণেই বলা হচ্ছে যে বড় জোর বড় জোর ছয় মানে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সেটা নমুনা ক্ষেত্রের সমানই হবে। সেক্ষেত্রে আমাদের বড় জয় বড় জোর ছয় পাওয়ার ঘটনা হবে একটি নিশ্চিত ঘটনা। অনিশ্চিত ঘটনা বা সম্ভাব্য ঘটনা কাকে বলে সেটি আমরা দেখব। কোনো দৈব পরীক্ষার সাথে সংশ্লিষ্ট ঘটনা যদি এমন হয় যে ঘটনাটি ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, তবে উক্ত ঘটনাকে অনিশ্চিত ঘটনা বলে। তাহলে দৈব পরীক্ষার সাথে সংশ্লিষ্ট ঘটনা যে ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, এমন যদি হয় তাহলে ওই ঘটনাকে কি বলা হবে? অনিশ্চিত ঘটনা বলা হবে। অনিশ্চিত ঘটনার সম্ভাবনা জিরো থেকে বেশি এবং ওয়ান থেকে কম হয়। অর্থাৎ প্রবাবিলিটি অফ এ, যদি এ একটি ঘটনা আমাদের অনিশ্চিত ঘটনা হয় তাহলে তার সম্ভাবনা probability of A greater than zero less than one হবে, অর্থাৎ জিরোর থেকে বেশি হবে এবং ওয়ান থেকে কম হবে। সবসময় মনে রাখতে হবে অনিশ্চিত ঘটনার সম্ভাবনা জিরো থেকে বেশি, ওয়ান থেকে কম। উদাহরণ, ছক্কা নিক্ষেপ পরীক্ষায় ছক্কার উপরের পিঠে পাঁচ আটার পাঁচ আসার ঘটনা একটি অনিশ্চিত ঘটনা। পাঁচ আসার ঘটনা একটি অনিশ্চিত ঘটনা, কারণ ছক্কা নিক্ষেপ করলে পাঁচ পড়তেও পারে, পাঁচ নাও পড়তে পারে, সেজন্যই পাঁচ আসার ঘটনা হবে একটি অনিশ্চিত ঘটনা। আমরা পরবর্তী যে সংজ্ঞাটি জানব সেটি হলো অসম্ভব ঘটনা। যে ঘটনা পরীক্ষণের কোনো ক্ষেত্রেই আদৌ ঘটবে না, পরীক্ষণের কোনো ক্ষেত্রে আদৌ ঘটবে না, উক্ত কল্পিত ঘটনাকেই অসম্ভব ঘটনা বলে। অসম্ভব ঘটনার কোনো অনুকূল নমুনা বিন্দু থাকে না বিধায় এর মান সর্বদাই শূন্য হয়।
এ একটি অসম্ভব ঘটনা হলে probability of A equal to zero. তাহলে অসম্ভব ঘটনা আমরা জানলাম, যে ঘটনা আদৌ ঘটবে না তাকে বলা হবে অসম্ভব ঘটনা। আসলে একটি একটি কল্পিত ঘটনা, তার কোনো অনুকূল নমুনা বিন্দু থাকে না এবং এই ঘটনাটির সম্ভাবনার মান সবসময় কি হয়? শূন্য হয়, অর্থাৎ probability of A equal to শূন্য হয়। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি, একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় উপরের পিঠে সাত আসার ঘটনা একটি অসম্ভব ঘটনা। কেন সাত আসার ঘটনা একটি অসম্ভব ঘটনা? কারণ ছক্কায় কখনো সাত থাকে না, যতবারই নিক্ষেপ করি না কেন সাত কখনো আসবে না, কেননা ছক্কার উপরের পিঠে কোনো সাত নাই। সেজন্য এ ধরনের ঘটনা আসলে কল্পিত ঘটনা হয়, অসম্ভব ঘটনা। আমরা পরবর্তীতে যে সংজ্ঞাটি শিখব সেটি হলো পরস্পর বর্জনশীল ঘটনা। পরস্পর বর্জনশীল ঘটনা কাকে বলে সেটা আমরা জানব। যদি দুটি ঘটনার মধ্যে কোনো সাধারণ বিন্দু না থাকে তবে ঘটনা দুটিকে পরস্পর বর্জনশীল ঘটনা বলে। পরিষ্কারভাবে আবার বোঝার চেষ্টা করতে হবে যে দুটি ঘটনা থাকবে, তাদের মধ্যে কোনো সাধারণ বিন্দু থাকবে না, তাহলে ওই ঘটনা দুটিকে পরস্পর বর্জনশীল ঘটনা বলবে। এ এবং বি ঘটনা দুটি বর্জনশীল হবে যদি A intersection B equal to phi বা ফাঁকা সেট হয়। ফাই মানে ফাঁকা সেট। তাহলে আমাদের এ এবং বি যদি দুটি বর্জনশীল ঘটনা হয় তাহলে অবশ্যই A intersection B equal to phi. কেন? তাদের মধ্যে কোনো সাধারণ বিন্দু থাকে না। এই ঘটনা দুটি যদি বর্জনশীল হয় তাহলে তাদের মধ্যে কোনো কমন বিন্দু বা সাধারণ বিন্দু থাকে না, সেজন্য এ ইন্টারসেকশন বা বি ইকুয়াল টু ফাঁকা সেট বা ফাই হয়। এবং সেক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য হয় যে probability of A plus probability of B equal to probability of A union B. তাহলে এই সূত্রটি প্রযোজ্য হয় যে probability of A plus probability of B equal to probability of A union B. যদি দুটি ঘটনা বর্জনশীল হয় তাহলেই আমাদের এই সূত্রটি প্রযোজ্য হয়। মনে রাখতে হবে বর্জনশীল ঘটনা হলে তাদের কোনো সাধারণ বিন্দু বা কমন বিন্দু থাকে না, সেজন্য A intersection B equal to কী হয়? ফাঁকা set. A intersection B equal to ফাঁকা সেট বা এখানে ফাই দ্বারা প্রকাশ করা হয়েছে। তাহলে বর্জনশীল ঘটনা সংজ্ঞাটি আমরা ভালোভাবে মনে রাখতে হবে যে যদি দুটি ঘটনার মধ্যে কোনো সাধারণ বিন্দু না থাকে তবে ঘটনা দুটিকে পরস্পর বর্জনশীল ঘটনা বলে।
উদাহরণ হিসেবে দেখি, একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পাওয়া পড়ার ঘটনা এ সমান এক তিন পাঁচ। তাহলে একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এ সমান এক তিন পাঁচ এবং জোড় সংখ্যা পড়ার ঘটনা বি ইকুয়াল টু দুই চার ছয় পরস্পর বর্জনশীল ঘটনা। তাহলে উদাহরণ দুটি আমরা দেখতে পাচ্ছি যে এ সমান এক তিন পাঁচ আর বি সমান দুই চার ছয়, এদেরকে বর্জনশীল ঘটনা বলা হচ্ছে। কেন? কারণ এদের মধ্যে কোনো সাধারণ বিন্দু বা কমন বিন্দু নাই, এই জন্য এ দুটি ঘটনাকে বলা হচ্ছে বর্জনশীল ঘটনা। আমরা পরবর্তীতে আমরা এটিকে, এই বর্জনশীল ঘটনাটিকে কিভাবে আমরা ভেনচিত্রের মাধ্যমে উপস্থাপন করি সেটা আমরা দেখব। ভেনচিত্রের মাধ্যমে দুটি পরস্পর বর্জনশীল ঘটনা। এখানে এস একটি নমুনা ক্ষেত্র দেখানো হয়েছে এবং এই এস নমুনা ক্ষেত্রের মধ্যে দুটি ঘটনা এ এবং বি। ভেনচিত্রে দুটি ভিন্ন পৃথক পৃথক দুটি ঘটনা দেখানো হয়েছে। এ ঘটনার মধ্যে এক দুই তিন আর বি ঘটনার মধ্যে চার পাঁচ ছয়। এদের মধ্যে কোনো সাধারণ বিন্দু বা কমন বিন্দু নাই, সেজন্য এই দুটি ঘটনাকে পৃথক পৃথকভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে বর্জনশীল ঘটনাকে সবসময় এরকমভাবে পৃথক পৃথকভাবে উপস্থাপন করা হয়। আমরা এরপর আলোচনা করছি পরস্পর অবর্জনশীল ঘটনা। তাহলে পরস্পর অবর্জনশীল ঘটনা কাকে বলে সেটা আমরা দেখি। যদি দুটি ঘটনার মধ্যে কোনো সাধারণ বিন্দু থাকে তবে ঘটনা দুটিকে পরস্পর অবর্জনশীল ঘটনা বলে। তাহলে আগের সংজ্ঞাটি আর এই সংজ্ঞাটি তার উল্টো। যদি দুটি ঘটনার মধ্যে কোনো সাধারণ বিন্দু এবার থাকবে, সাধারণ বিন্দু থাকে, তবে ঘটনা দুটিকে পরস্পর অবর্জনশীল ঘটনা বলে। উদাহরণ, একটি ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এ সমান এক তিন পাঁচ, বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা বললে কি হবে? ছক্কা নিক্ষেপ পরীক্ষায় বিজোড় সংখ্যা পড়ার ঘটনা এ সমান এক তিন পাঁচ এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা পড়ার ঘটনা। তাহলে ছক্কায় তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি থাকে? তিন আর ছয়। কারণ ছক্কা নিক্ষেপে আমরা জানি যে নমুনা ক্ষেত্রের মধ্যে মোট ছয়টি বিন্দু থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই ঘটনাটিকে বলা হচ্ছে বিজোড় সংখ্যার ঘটনা। তাহলে বিজোড় সংখ্যার ঘটনা মানে এ সমান এক তিন পাঁচ, আর তিন দ্বারা বিভাজ্য সংখ্যা মানে সেক্ষেত্রে হবে তিন আর ছয়। অতএব তিন দ্বারা বিভাজ্য সংখ্যা পড়ার ঘটনা বি সমান তিন কমা ছয়। পরস্পর অবর্জনশীল ঘটনা, এই দুটি ঘটনাকে অবর্জনশীল ঘটনা বলা হচ্ছে কেন? কারণ এ এবং বি এ দুটির মধ্যে কমন বিন্দু আছে, সাধারণ বিন্দু আছে। কি সেই সাধারণ বিন্দু? তিন। এর মধ্যেও তিন আছে, বির মধ্যেও তিন আছে। সেজন্য এক বা একাধিক কমন বিন্দু যদি থাকে তাহলে সেগুলোকে পরস্পর অবর্জনশীল ঘটনা বলা হবে, এক বা একাধিক। এখানে একটি বিন্দু কমন, এর মধ্যেও আছে, বির মধ্যেও আছে, সেজন্য এই দুটি ঘটনাকে বলা হচ্ছে পরস্পর অবর্জনশীল ঘটনা। ভেনচিত্রের মাধ্যমে দুটি পরস্পর অবর্জনশীল ঘটনা দেখানো হলো। আমরা এর আগে ভেনচিত্রের মাধ্যমে দুটি পরস্পর বর্জনশীল ঘটনা দেখানো হয়েছিল, এখন আমরা দেখব অবর্জনশীল ঘটনা। এখানে এস একটি নমুনা ক্ষেত্র, এই নমুনা ক্ষেত্রের মধ্যে এ এবং বি দুটি পরস্পর অবর্জনশীল ঘটনা। অবর্জনশীল ঘটনা মানে যে তাদের মধ্যে কিছু কমন বিন্দু আছে, সেজন্য ঘটনা দুটি জয়েন্ট আকারে আছে। জয়েন্ট আকারে আছে, এখানে পৃথক পৃথকভাবে নেই, ঘটনা দুটি একত্রিত অবস্থায় আছে, জয়েন্ট জয়েন্ট আকারে দুটি ঘটনা দেখানো হয়েছে। তাহলে আমাদের অবর্জনশীল ঘটনা হলেই এভাবে আমাদের জয়েন্ট আকারে দেখাতে হবে। আমাদের এই ছিল আমাদের অবর্জনশীল ঘটনার ভেনচিত্র। আমাদের ক্লাসে আজকে আমরা এ পর্যন্ত আমরা শেষ করতে যাচ্ছি। তোমরা এই ক্লাসটি ভালোভাবে দেখবে এবং বারবার দেখবে এবং এখান থেকে তোমরা খাতায় লিখবে, মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে আর নিয়মিত ক্লাসগুলো দেখবে। আগামী ক্লাসটাও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার পাঠদান এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।